চক্রান্তের আন্দোলনে নির্বাচিত সরকারকে হটিয়ে উগ্রবাদী দখলদার সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই দেশের সাংস্কৃতিক ও বুদ্ধিবৃত্তিক প্রতিষ্ঠানগুলোতে প্রগতিশীলদের সরিয়ে কট্টরপন্থীদের বসানোর কাজ শুরু হয়। বাংলা একাডেমি, শিল্পকলা একাডেমি, বিশ্ববিদ্যালয়সমূহ, গবেষণা প্রতিষ্ঠানগুলিতে এই নজিরবিহীন অপতৎপরতা চলে। Liaquat Ali Lucky কে সরিয়ে শিল্পকলা একাডেমির মহাপরিচালক পদে আনা হয় ডক্টর সৈয়দ জামিল আহমেদকে। উগ্রবাদী লাল বিপ্লবকে সমর্থন দিয়ে ডক্টর জামিলের দায়িত্ব নেওয়ার পর থেকে শিল্পকলায় একের পর এক নাটক বন্ধ, নাট্যকর্মীদের লাঞ্ছিত হওয়ার ঘটনা ঘটে। নাট্যাঙ্গনের একজন হিসাবে এসব বন্ধে বা প্রতিবাদে একটি শব্দও উচ্চারণ করেননি ডক্টর জামিল, পাছে চাকরি চলে যাবে যে। তবে উগ্রবাদীদের পদলেহন করেও শেষ রক্ষা হল না তার। দায়িত্ব গ্রহণের সাড়ে পাঁচ মাসের মাথায় পদত্যাগ করে প্রায়শ্চিত্ত করতে হলো সৈয়দ জামিল আহমেদকে। শুক্রবার সন্ধ্যায় শিল্পকলা একাডেমিতে আয়োজিত এক অনুষ্ঠানে পদত্যাগের কথা সামনে আনেন তিনি। একাডেমি সচিবের হাতেই তুলে দেন সেই পদত্যাগপত্র। কিন্তু কোনো কারণ বলেননি ভদ্রলোক, যদিও লোকের জানার বড়ই ইচ্ছা ছিল। এখন প্রশ্ন, ইসলামী শরিয়া আইন চালু করতে চাওয়া উগ্রবাদী সরকার কি তবে শিল্পকলা একাডেমিকে কোনো উচ্চতর মাদ্রাসা বা কেরাত প্রতিযোগিতার ইনস্টিটিউটে রূপান্তর করবে? মঞ্চনাটক, গান, চিত্রকলা চর্চার বদলে এখানে ইসলামী গজলের কোনো সেন্টার বানাবে? আর এসব রূপান্তরে নেতৃত্ব দেওয়ার জন্য জামাতি কাউকে কি মহাপরিচালক বানাবে? সেসব সার্কাস দেখতেই জাতি এখন সাগ্রহে অপেক্ষা করছে হয়তো। প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।